ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন?
দিচ্ছে। তার কারণ হচ্ছে এই মাজারে মানুষ বিভিন্ন ধরনের শিরক করে থাকে।
মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন?
শিরক করার ফলে কোনো মানুষ মুসলিম থাকে না এবং এই মাজার দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যবসা করা হয়।
মাজারেতে বইসা তোরা গাঁজা টানিস কেন?
যেসব এলাকায় ভণ্ড মাজার রয়েছে, সরকারের কাছে অনুরোধ করবো সেই মাজারগুলো যেন
মাজারেতে বইসা তোরা গাঁজা টানিস কেন?
মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন?
ভেঙে দেওয়া হয়। যারা এই ভণ্ড মাজার ভেঙে দিচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ভিডিওটি যারা দেখছেন, লাইক দিয়ে আপনার মন্তব্য জানিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
মাজারেতে বইসা তোরা গাঁজা টানিস কেন? মাজারেতে বইসা তোরা গাঁজা টানিস কেন?
তাই বলে কি ভাঙবি মাজার? পাইবি তোরা বদুয়া বাবার। তাই বলে কি ভাঙবি মাজার? পাইবি তোরা বদুয়া বাবার।
ওরে লেংটা বাবার আসর জমাইয়া কাম করিস কেন? হে লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন?
হেই লুঙ্গি খুইলা আসর জমাই করি আমি ধ্যান।
<laughs> মাজারেতে বইসা তোরা লুঙ্গি খুলিস কেন?
স্বাধীনতার এই কি উপহার? ভাঙবি তোরা মাজারগুলো, এ কেমন বিচার?
ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দিমু ঠেং। হে নামাজ রোজা ছাইড়া শুধু করিস তোরা ধ্যান।
মাজার ভাঙ্গিস কেন রে তোরা, মাজার ভাঙ্গিস কেন? মাজারেতে বইসা আমরা করি শুধু ধ্যান। মাজারেতে বইসা আমরা করি শুধু ধ্যান।
স্বৈরাচারের দোসর যারা, জ্বালাও পোড়াও করে তারা।
ওরে এই কথাটা তাইলে তুমি আগে কও নাই কেন?
মাজারেতে বইসা তোরা গাঁজা টানিস কেন?
তওবা করছি, গাঞ্জা ছাড়ুম, ক্ষমা কইরা দেন।
মাজার থেকে গাঁজার আসর তোলার কথা দেন।
দোহাই লাগে মাজারগুলো পাহারাটা দেন।
স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দেন। স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দেন। স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দেন। স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দেন। স্বৈরাচারের পাতানো ফাঁদ সবাই রুখে দেন।